দেখেন ইঁদুরে কি সর্বনাশটা আমার করছে, আমার এই নেট টুকরা টুকরা করে ফেলছে। এখন যদি আমারে মনে করেন যে আমি পাগল, তাহলে আমি পাগলই। আসসালামু আলাইকুম। তো অনেক দিন যাবৎ ব্যাটিং প্র্যাকটিস করা হয় না, তো আজকে আসছি ব্যাটিং প্র্যাকটিস করতে। আমার সাথে আছে সারোয়ার। তো আমার যে আগের জায়গায় প্র্যাকটিস করি সেখানে আসছি। তো আজকে দেখেন আমার কি একটা বড় ক্ষতি হয়েছে, সেটা হচ্ছে ইঁদুরে কি করছে দেখেন। তো অনেক দিন যাবৎ তো মানে নেট প্র্যাকটিস করা হয় না, ব্যাটিং করা হয় না, এই জন্য নেটগুলারে ঘরের ভিতরে এক জায়গায় রেখে দিছিলাম। তো দেখেন ইঁদুরে কি সর্বনাশটা আমার করছে, এই যে দেখেন আমার এই নেট টুকরা টুকরা করে ফেলছে একদম, এই যে নিচে দিয়ে আবার এই যে অবস্থা, মানে এত বড় সর্বনাশটা করছে আমার, মানে অনেক বড় বড় ইঁদুর এগুলা। তো এই যে এখানে হচ্ছে বল, তো টোটাল এখন পর্যন্ত বল আছে আমার কাছে 38টা। তো অনেকগুলোতে ট্যাপ মারা হয় না, এগুলো মারবো। তো অনেকে আমারে বলতে পারেন যে এতগুলা বল কিনছি, আমারে পাগল বলতে পারেন যে আপনি যে এতগুলা বল তুই কি করবি, তুই একজন বলার, তো বলার এতগুলা বল কেন কিনছস? ভাই এখন যদি আমারে মনে করেন যে আমি পাগল, তাহলে আমি পাগলই। তো এত প্র্যাকটিস করে যদি একটা ম্যাচের মধ্যে গিয়ে জিরো মারি বা বল ডট দেই, এরপরে যদি অনেকে আমারে বলেন যে এত প্র্যাকটিস করে খরচ কি বলতে পারে, লাগাইতে পারস না, রান তো করতে পারস না, এরপরে আমি প্র্যাকটিসই করবো, দরকার হয় আরও 20টা বল কিনবো। নেটটার এখানে টানাবো, টানানোর পরে প্র্যাকটিস শুরু করবো। অনেকদিন যাবৎ বৃষ্টি তো না, এই যে দেখেন অবস্থা, শ্যাওলা পড়ে গেছে, মানে একদম পিছলা হয়ে আছে। বোলিং এর যেখান থেকে থ্রো করে ওইখানে অবস্থা ভালো না। যে আমি একজন বলার হয়ে এতগুলা বল কিনছি, তা আমার ব্যাটিং করার কি প্রয়োজন? বর্তমানে টেনিস যেহেতু খেলতে হয়, সেহেতু বলাররার একটু বেনিফিট কমই থাকে, ব্যাটসম্যানদের বেনিফিট বেশি থাকে। সেই জন্য হচ্ছে আমার একটা প্ল্যানিং আসছে যে আমি যতটুকু প্র্যাকটিস করে ব্যাটিংটা একটু আয়ত্ত করতে পারি।